সবচেয়ে সহজে বাড়িতে তৈরি করো চকলেট কেক। গ্যাসের চুলায় প্রথমবারের চেষ্টাতেই একদম পারফেক্ট চকলেট কেক বানাতে পারবে, যেটা বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে। আর একদম প্রথমবারের চেষ্টাতেই একদম পারফেক্ট হবে। আর কেনা চকলেট কেকের থেকে কোনো অংশে কম হবে না, বরং আমি বলবো কেনা কেকের থেকে যেমন স্বাস্থ্যকরও হবে তেমনই স্বাদেও কিন্তু সেরা সেরা হবে। একদম তুলোর মতো নরম স্পঞ্জি চকলেট কেক কীভাবে বানাতে হবে তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমি হাফ বাটি চিনিকে গুঁড়ো করে নেব। যে কোনো একটা বাটি মাপ করে সমস্ত উপকরণগুলো নেবে। আমি একটা বাটির হাফ বাটি চিনি গুঁড়ো করে নিলাম। চিনিটাকে মিক্সার জারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। হাফ বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। তোমরা ডিম ছাড়াও বানাতে পারো। আমি ডিম ছাড়া চকলেট কেকের রেসিপি বা অনেকগুলো কেকের রেসিপি আগে শেয়ার করেছি। ডিম দিলে কেকটা খুব ভালো হয়। তো একটা ডিমকে মিক্সার জারের মধ্যে ঘুরিয়ে নিলাম। তো দেখো এরকম সাদা হয়ে যাবে। 30 সেকেন্ড মতো খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই ডিমটাকে মানে ফ্যাটানো ডিমটাকে চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো ওই বাটি অফ করেই ওই বাটিটার 4 ভাগের 1 ভাগ সাদা তেল, হাফ বাটি চিনি গুঁড়ো, 4 ভাগের 1 ভাগ দিয়েছি সাদা তেল আর একটা ডিম। সবগুলোকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তো তিনটে উপকরণকে খুব ভালো করে আমি একসাথে মিশিয়ে নিয়েছি। দেখো একদম এরকম ক্রিমের মতো বা ফোমের মতো হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নেবার পর এবার একটা স্ট্রেনার বা ছাঁকনি রেখে দিয়েছি। এবার নিয়েছি ওই বাটি মাপ করে এক বাটি ময়দা, তোমরা আটাও নিতে পারো। এক বাটি ভর্তি ভর্তি ময়দা নিয়েছি। আর ওই বাটিটার 3 ভাগের 1 ভাগ নিয়েছি কোকো পাউডার। চকলেট কেক বানাতে গেলে কিন্তু কোকো পাউডারটা অবশ্যই লাগে। আর এই কোকো পাউডার তোমরা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবে। খুব ভালো করে চেলে নিচ্ছি, এতে করে কিন্তু কোনো দানা জাতীয় বা দালা জাতীয় অংশ কিন্তু থাকবে না। এবার খুব ভালো করে সাবধানে সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। যতটা সম্ভব মিশিয়ে নিয়েছি। এবার লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা বানাতে হবে। এক বাটি নিয়েছি নর্মাল তাপমাত্রার লিকুইড দুধ। এবারে লিকুইড দুধ অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা বানাবো। একবারে কিন্তু সমস্ত দুধটা দিয়ে দেবে না, তো অল্প অল্প করে দেবো। আর একদম শেষে দেখিয়ে দেবো কতটা দুধ লাগছে। তো একদম মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার বানাতে হবে, খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না। চাইলে হাত দিয়ে তোমরা ব্যাটারটাকে ঠিক করে নিতে পারো, যাতে কোনো রকম ডেলা ভাব বা দলা ভাব না থাকে। আর দেখো ওপর থেকে ফেলে দেখিয়ে দিচ্ছি, এরকম ফেললে কিন্তু মিশে যাবে। আর আমি দিয়ে দিচ্ছি এখানে ছোটো চামচের 1 চামচ বেকিং পাউডার আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ বেকিং সোডা, আর 1 চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। চকলেট এসেন্সও দিতে পারো, যেহেতু ডিম দিয়েছি তাই ভ্যানিলা এসেন্সটা বা চকলেট এসেন্সটা অবশ্যই দিয়ে দেবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু ব্যাটারটা আমার রেডি হয়ে যাবে। এবার আমি ড্রাই ফ্রুটস মিশিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি টুটি ফ্রুটি, সামান্য ময়দা মিশিয়ে দিচ্ছি যাতে করে সব অংশে থাকে। এটা দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে টুটি ফ্রুটি বা কোনো ড্রাই ফ্রুটস নাও দিয়েও বানাতে পারো। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমার কিন্তু ব্যাটারটা একদম রেডি।
আর এখানে কিন্তু আমার দুধটা লেগেছে, আমি সেটা বলে দিচ্ছি তোমাদেরকে হাফ বাটির মতো, সেটা আমি তোমাদেরকে দেখিয়েও দেবো। আর এখানে কেকের বাটিটা রেডি করে নিচ্ছি। তো এরকম বাটির মধ্যে তেল ব্রাশ করে নিয়ে একটা বাটার পেপার লাগিয়ে নিচ্ছি। বাটার পেপার না থাকলে সাদা A4 পেপারের মতো তেল লাগিয়ে নিতে পারো। ব্যাটারটাকে মাঝ বরাবর ঢেলে দিলাম। আর তারপরে দেখো এরকম কেকের বাটিটা ধরে ঠুকে দেবো যাতে এক্সট্রা বাতাসটা না থাকে। আর দুধটা আবারও দেখিয়ে দিচ্ছি, দেখো হাফ বাটি দুধ কিন্তু আমার লেগেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে লবণ। তো এই লবণটা দিয়ে আমি আগে বহুবার কেক তৈরি করেছি, লবণটাকে ভালো করে চাড়িয়ে দেব। তারপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার ঢাকনাটা ঢেকে দেবো কড়াইয়ের, আর গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেবো। হাই ফ্লেমে 4 মিনিট খুব ভালো করে গরম করে নেব। ঠিক 4 মিনিট হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছি, ঢাকনা খুলে নিয়েছি। এবার কেকের বাটিটাকে খুব সাবধানে স্ট্যান্ডের ওপর বসিয়ে দিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবো আর ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট পর ফিরে আসছি। ঠিক 30 মিনিট একদম লো ফ্লেমে আমি কেকটাকে বেক হতে দিয়েছিলাম। দেখো কেকটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবারে পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দেবো। আমি চেরি আর কাজু বাদাম দিয়ে সাজাচ্ছি, তোমরা পছন্দ মতো সাজাতে পারো। চকলেট কেকের ওপর চেরি আর কাজু বাদামটাই বেশি ভালো লাগে। তো দেখো নিজের মতো করে সাজিয়ে দিলাম, তোমরা তোমাদের মতো করে সাজিয়ে দেবে। আবারও আমি লো ফ্লেমে 30 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। তো 25 মিনিট পর আমি একবার চেক করে দেখব। তো আমার 55 মিনিট টোটাল হয়েছে একদম লো ফ্লেমে। আরও 25 মিনিট পর দেখিয়ে দিচ্ছি। দেখো একটা টুথপিক দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। তো দেখো টুথপিকের গায়ে কিন্তু লাগছে না, তার মানে কেকটা আমার কিন্তু 55 মিনিটের মধ্যে হয়ে গেছে। বাটিটা যেহেতু খুব বড় না তাই 55 মিনিটেই হয়ে গেছে। তবে চকলেট কেক কিন্তু গ্যাসের উনুনে একটু সময়টা বেশি লাগে, 1 ঘন্টা বা 1 ঘন্টা 5-10 মিনিটও লাগতে পারে, তাতে অসুবিধা কিছু নেই। আর কেকটাকে কিন্তু বাটিটা সম্পূর্ণ ঠান্ডা করার পরই বার করবে, এটা কিন্তু মাথায় রাখবে। কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে তারপর উল্টিয়ে এরকমভাবে টোকা দিলেই বেরিয়ে আসবে। বাটার পেপারটা সরিয়ে নিলাম। আর দেখো কতটা নরম আর স্পঞ্জি হয়েছে, দেখো দেখেই বুঝতে পারছো একদম তুলোর মতো নরম আর স্পঞ্জি আর জালিদার কেক কিন্তু তৈরি হয়েছে। আমি কেকটাকে এবার উল্টিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। চেরি আর কাজু বাদামেই কিন্তু কেকটা একদম অপূর্ব সুন্দর লুকস চলে এসেছে। যে কোনো কেনা কেককে হার মানাবে বাড়িতে তৈরি করাই চকলেট কেক। অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করো, আর কেমন হচ্ছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। কেকটা কেটে আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো একদম নরম স্পঞ্জি জালিদার কেক তৈরি হয়েছে। ছোটো বাচ্চারা চকলেট খেতে যেমন পছন্দ করে, চকলেট কেকেরও বায়না করে। তাই বাড়িতে যদি এইভাবে চকলেট কেকটা বানিয়ে দেওয়া যায় সেটা স্বাস্থ্যকরও হবে কেনা কেকের থেকে, আর খেতেও দারুণ লাগবে। চকলেট কেকটা তোমরা ডেকোরেশনও করতে পারো চকলেট ক্রিম দিয়ে। তো আমি কেকটাকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। অবশ্যই বন্ধুরা যেভাবে দেখালাম এভাবে বাড়িতে তৈরি করো। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।